জয়গুরু বন্ধুরা, দেখুন রুট ওভার রক এই বনসাইটিতে যে প্রজাতিটি ব্যবহার করা হয়েছে পাকুড়, আমার অত্যন্ত পছন্দের একটি ফাইকাস। এর বিজ্ঞানসম্মত নাম হলো ficus Rumphii আর প্রচলিত বাংলা নাম হলো পাকুড় বট। এই গাছটির আজকে দেখুন যে এখানে কিছুটা নেগেটিভ স্পেস, অর্থাৎ বেশ কিছুটা দূরত্ব যেখানটায় ব্রাঞ্চ থাকা উচিত অথচ ব্রাঞ্চ নেই, এই জায়গাটাকে আমরা বাদ দেব। গাছটির হাইট কিছুটা রিডিউস করার চেষ্টা করব এবং এখানে যে পরিমাণ আনওয়ান্টেড গ্রোথ রয়েছে সেগুলোকে রিমুভ করে দেবো। যে ব্রাঞ্চগুলোতে ডাইরেকশান চেঞ্জ করার দরকার বা মুভমেন্ট দেওয়ার দরকার দিয়ে দেবো। কিছুটা রুট ক্লিনিংয়ের কাজ করব এবং পরিশেষে গাছটির মাটি পরিবর্তন করে দেব। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। সেখানে আশা করি আপনাদের ভালো লাগার এবং কাজে লাগার মতো অনেক ভিডিও পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কাজ শুরু করা যাক। দেখুন এখানে গাছটির গোড়ায় সামান্য কিছু আগাছা রয়েছে। রুট প্রুনিংয়ের কাজটা আমরা একেবারে শেষে করব। সবার প্রথমে দেখুন এর যে ব্রাঞ্চ রয়েছে, এর ব্রাঞ্চের মধ্যে এইখানে যেমন দেখুন একটি ক্রসিং ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চটি একেবারে এই ব্রাঞ্চটিকে ক্রস করে ওদিকে চলে যাচ্ছে। এই ব্রাঞ্চটির যেহেতু লেন্থ অনেকটাই বেশি, আমরা এই ব্রাঞ্চটিকে বাদ দিয়ে দিলাম এবং এই ব্রাঞ্চটির ওপরের দিকে যেহেতু গ্রোথ যাচ্ছে, ওপরের দিকের গ্রোথ আমাদের প্রয়োজন নেই, এটির আমরা টিপ রিমুভ করে দিলাম। এবং একই সাথে এখানে আরও দুটি ছোট ব্রাঞ্চ রয়েছে। এই ব্রাঞ্চটি দেখুন একদম গাছের ভেতর দিকে যাচ্ছে, এটি আমাদের কোনো প্রয়োজন নেই, এটিকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিলাম। এখানটায় দেখুন এই যে ব্রাঞ্চটি রয়েছে, এই ব্রাঞ্চটি সরাসরি ওপরের দিকে বাড়তে শুরু করেছে এবং এখানে এই যে দুটি ব্রাঞ্চ রয়েছে, এই দুটি ব্রাঞ্চকে আমরা আজকে কিছুটা মুভমেন্ট অ্যাড করে দেবো। এখানে দেখুন একটি ছোট ব্রাঞ্চ ডাইব্যাক হয়েছে, এটিকে আমরা বাদ দিয়ে দিলাম। এখানে আবার দেখুন এই দুটি ব্রাঞ্চ যেহেতু গাছের ভেতর দিকে যাচ্ছে, তাই এই ব্রাঞ্চগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম এবং এই ব্রাঞ্চগুলোকে আমরা কিছুটা কিছুটা করে ডগাগুলোকে আমরা প্রুন করে দিলাম। একই সাথে দেখুন এই ব্রাঞ্চটির ক্লিনিংয়ের কাজ হয়ে গেল। এই ব্রাঞ্চটি একদম ঠিকঠাকই রয়েছে, কেবলমাত্র একটি ব্রাঞ্চ ওপরের দিকে বাড়তে শুরু করেছে, সেটিকে আমরা বাদ দিয়ে দিলাম। এই ব্রাঞ্চটিও একদম ঠিকঠাক রয়েছে, কেবলমাত্র এর লেন্থটা আমাদের রিডিউস করতে হবে, তাই এর লেন্থটা আমরা রিডিউস করে দিলাম। এবং এরপরে দেখুন এই যে জায়গাটা, এখান থেকে এতটা পোর্শনের মধ্যে কোনো ব্রাঞ্চ নেই, যদিও গাছটি বেশ পুরনো এবং এখানে এই যে ক্ষতচিহ্নগুলো এটিকে আলাদা একটা মাত্রা প্রদান করছে, তাহলেও এই এতটা লেন্থ আমাদের কোনো প্রয়োজন নেই, তাই এইখান থেকে আজকে আমরা গাছটিকে রিডিউস করে দিলাম। এবং এই যে উপরের লিডারটি রয়েছে এটিকে আমরা এখান থেকে ট্রিম করে দিলাম। এবার দেখুন গাছটির ওপরের দিকের কাটাই ছাঁটাইয়ের কাজ তো হয়ে গেল। এখানে এই যে ব্রাঞ্চ দুটো রয়েছে, এই ব্রাঞ্চ দুটোকে আমরা কিছুটা ডাইরেকশানেতে অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, এর এই ব্রাঞ্চগুলোতে কিছুটা ডাইরেকশান অ্যাড করেছি এবং এরপর এই ব্রাঞ্চগুলোকেও আমরা এতটা লেন্থ রাখবো না, এই ব্রাঞ্চগুলোকেও আমরা এখানে লিপ নোড রয়েছে তাই এটিকে এখান থেকে কেটে দিলাম এবং এটির এখানে একটি লিপ নোড রয়েছে এবং একটি কুশিও বেরোচ্ছে, এখান থেকে এটিকে কেটে দিলাম। তা দেখুন এর সাথে সাথে আমাদের গাছের ওপরের যা কাজ আমরা আজকে করব ঠিক করেছি সেই কাজ করা হয়ে গেল। এখানে একদম ছোট কিছু ব্রাঞ্চ রয়েছে, এগুলোরও আমরা আজকে টিপ রিমুভ করে দিলাম, কারণ কিছুটা লেন্থ রয়েছে। দেখুন আপাতত ওপরের অংশটি এরকম রইল। এবার আমরা এর কিছুটা শেকড়ের কারেকশানের কাজ করব। চলুন আগে গাছটিকে আমরা টপ থেকে বের করে নিই। যেহেতু অ্যাঙ্কার করা নেই, পাথরটার ওয়েটেই গাছটা বসে আছে। দেখুন বেরিয়ে আসছে। আমরা আমাদের ট্রেটা আগে নিয়ে নিই। একই জায়গার থেকে একাধিক শেকড় তৈরি হওয়ার জন্য কিন্তু এর যে শেকড়ের ব্যালেন্সটা সেটা কিছুটা কিছুটা নষ্ট হচ্ছিল, সেই জায়গাগুলোকে আজকে আমরা কারেকশান করে দিচ্ছি। এবং এখানে দেখুন এই যে রক অ্যাটাচমেন্ট রয়েছে, এখানটায় অ্যাকচুয়ালি এই শেকড়টার আমাদের কোনো প্রয়োজনই নেই, এই শেকড়টাকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিলাম।
এবং এখানেও দেখুন, এখানে এই যে শেকড়টা বেরিয়েছে, এই শেকড়টা বেরিয়ে এই সোজা বাইরের দিকে চলে এসছে। এটার এতটা গ্রোথ আমাদের দরকার নেই, এটিকে আমরা কিছুটা বাদ দিয়ে দিলাম। এবং একই সঙ্গে এখানে দেখুন আরও বেশ কিছু শেকড় রয়েছে যেগুলো কিন্তু সরাসরি বাইরের দিকে বাড়তে শুরু করেছে। এর ভেতর থেকে এখান থেকে একটি শেকড় রয়েছে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই শেকড়টিকেও আমরা ক্লিনিংয়ের কাজ করে দিলাম। দেখুন এখানেও একই জায়গার থেকে প্রচুর শেকড় বেরিয়ে গেছে এবং এই শেকড়টিকে আমরা অলরেডি কেটে দিয়েছি। ফাইনালি এই শেকড়টিকে কেটে দিলে আমাদের শেকড়ের ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হলো। এবার আমরা মাটি আলগা করার সময় এখানে যে শেকড়গুলো, কাটা শেকড়গুলো এখনও জুড়ে রয়েছে মাটির সঙ্গে, সেই শেকড়গুলোকে আমরা আলাদা করে দেবো এবং এর ফিডার রুটগুলোকে কিছুটা আমরা ট্রিমিংয়ের কাজ করে দেবো। দেখুন গাছটিতে কি পরিমাণ ফিডার রুট রয়েছে। এই রুটগুলোকে ট্রিমিং করে নিয়ে আমরা আজকে গাছটিকে বসিয়ে দেবো। দেখুন এক হাতে এই পাথর সমেত গাছটি ধরে আর এক হাতে ট্রিম করা তো সম্ভব হচ্ছে না, তা এটিকে ট্রিমিং করে নিই, তারপর আবার। দেখুন বন্ধুরা, পুরনো পটটিকেই আমরা ক্লিনিং করে নিয়েছি। ক্লিনিং করে নেওয়ার পর এর ড্রেনেজ পার্টের মধ্যে আমরা কিছুটা ভাঙা টবের টুকরো দিয়ে দিয়েছি এবং এরপর এতে আমরা সয়েলটা দিয়ে দেবো। যেমনটা আপনাদেরকে বলেছি, মাঝখানটায় একটু উঁচু ঢিবির মতো ক্রিয়েট করে নিতে হবে, তারপর আমরা গাছটিকে এখানটায় দিতে পারবো। দেখুন, এরপর এর যে আশেপাশের ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলোকে আমরা মাটি দিয়ে ফিল আপ করে দেবো।
মাটি দেওয়ার পর বন্ধুরা প্রত্যেকবারই এই জিনিসটি নিশ্চিত করতে হবে যাতে ছোট জায়গা এখানে কোনো রকম এয়ার পকেট কোথাও থেকে না যায় এবং গাছটি আপনি যদি এভাবে অ্যাঙ্কারিং ছাড়া পুরোপুরি স্টেবল করতে সম্ভব না হন তাহলে গাছটিকে নিচে ড্রেনেজ হোল দিয়ে ওয়্যার তুলে নিয়ে অ্যাঙ্কারিং করে নিতে হবে এবং এ ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে যে গাছটি যাতে কোনো রকমভাবেই নড়ে বা পড়ে না যায়। দেখুন এখানে এতে নতুন মাটি দেওয়ার কাজ আমাদের কমপ্লিট হয়েছে এবং এর ব্রাঞ্চের কাজ করেছি আমরা, রুটের কাজটা করেছি, মাটিটিকেও আজকে আমরা চেঞ্জ করে দিলাম। এরপর আমরা এতে খুব ভালোভাবে জল দিয়ে নিয়ে গাছটিকে আমরা শেডেড এরিয়ায় রেখে দেবো যতদিন না এতে নতুন বৃদ্ধি শুরু হচ্ছে। তা আশা করি ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সময় মতো পাওয়ার জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.